ঢাকার লালবাগ মাদ্রাসা নির্বাচন কমিশনে নিবন্ধিত একটি দল ইসলামী ঐক্যজোটের মূল কার্যক্রম এখানেই। অতীতে সরকার বিরোধী অবস্থানের ইতিহাস থাকলেও ইসলামী ঐক্যজোট এবার নির্বাচনে অংশ নিচ্ছে।
যে অনেক সময় আমাদেরকে অত্যন্ত কঠিন এবং সাহসী সিদ্ধান্ত নিতে হয়, অনেক অনেক ক্ষেত্রে নিজের রাজনীতিটাকে বিসর্জন দিতে হয়। তো আপনি মনে করতে পারেন আমরা আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য, আমাদের কওম এবং মিল্লাতের জন্য এই সাহসী, ঝুঁকিপূর্ণ এবং অত্যন্ত কঠিন এই সিদ্ধান্তটা আমরা নিয়েছি। আমাদের এমন একটা পজিশন থাকা উচিত যার ফলে আমাদের আলেম ওলামা, আমাদের মাদ্রাসাগুলি, আমাদের দিন, আমাদের ধর্ম, এই বিষয়গুলিকে আমরা হেফাজত করতে পারি।
বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর ইতিমধ্যে অনেক দলই নির্বাচনে যাওয়ার ঘোষণা দিয়েছে। আবার নির্বাচনে যাওয়ার অনুরোধ সত্ত্বেও বেশ কিছু দল সেটা প্রত্যাখ্যানও করেছে। এর মধ্যে যেমন বিএনপি বলয়ে থাকা বিভিন্ন দল আছে, তেমনি বিএনপির সঙ্গে যুক্ত নয় এমন কিছু দলও সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন বর্জন করার। তাদেরই একটি জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম।
আমরা নিরপেক্ষ একটা নির্বাচন চাই। নিরপেক্ষ নির্বাচন তো হচ্ছে না। নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্য যে ধরনের একটা আলোচনা অ্যাটলিস্ট দরকার, সেটা পর্যন্ত সরকার করতে রাজি না। সেই নির্বাচন আমরা কিভাবে যাই?
জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ এবং বর্জনের সিদ্ধান্তের মধ্যেই অবশ্য বৃহস্পতিবার নির্বাচনে ইচ্ছুক দলগুলোর প্রার্থীদের মনোনয়ন গ্রহণের কার্যক্রম শেষ করেছে নির্বাচন কমিশন। যেখানে দেখা যাচ্ছে নিবন্ধিত ৪৪টি রাজনৈতিক দলের মধ্যে অর্ধেকের বেশি দল এবার ভোটে যাচ্ছে। ৭টি ইসলামপন্থী দলসহ মহাজোটের শরিক দলগুলো ছাড়াও এতে আছে সরকার বিরোধী আন্দোলন করা কয়েকটি ছোট দলও। তবে বড় রাজনৈতিক দল বিএনপি সহ উল্লেখযোগ্য সংখ্যক দল শেষ পর্যন্ত ভোটে না আসায় অংশগ্রহণমূলক এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের ঘাটতি থেকে যাচ্ছে বলেই মনে করেন অনেকে। যদিও আওয়ামী লীগ মনে করছে নির্বাচনে তারা যেসব দলকে পাচ্ছে অংশগ্রহণমূলক হওয়ার জন্য সেটাই যথেষ্ট।
আমরা কাউকে নির্বাচনে আনিনি। প্রতিটি রাজনৈতিক দলের দায়িত্ববোধ থেকে, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধ থেকে তারা নির্বাচনে এসেছে। অংশগ্রহণমূলক এটা দুইভাবে হয়, একটা হচ্ছে পলিটিক্যাল পার্টির অংশগ্রহণ, আরেকটা হচ্ছে জনগণের অংশগ্রহণ। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে প্রায় 4 ভাগের 3 ভাগই যখন অংশগ্রহণ করছে, তার মানে এটা একটা অংশগ্রহণমূলক নির্বাচন। অন্যদিকে আমি এটা বলবো, আমি আশা করছি ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ বিপুলভাবে নির্বাচনে এসে তাদের ভোটের অধিকার প্রয়োগ করার মাধ্যমে নির্বাচনকে অংশগ্রহণমূলক করবে।
কিন্তু সেই নির্বাচনের জন্য আওয়ামী লীগ এবার কাদের প্রার্থী করছে?
নোয়াখালী ৫, আমি নিজে।
চলতি সপ্তাহেই আওয়ামী লীগ যে ২৯৮টি আসনে প্রার্থী মনোনয়ন দিয়েছে, সেখানে এবার বড় পরিবর্তন নতুন প্রার্থীর সংখ্যায়। দলটি রেকর্ড ৭১টি আসনে এমন প্রার্থী দিয়েছে যারা এর আগে সংসদ নির্বাচন করেননি।
জনসমর্থন বেশি আছে, জনপ্রিয়তা আছে, যারা দলের সাথে সম্পর্কিতভাবে একসাথে কাজ করেছে, বিশেষ করে কোভিড-19-এর সময় তাদের কর্মকাণ্ড এবং যার বিরুদ্ধে কোনো বদনাম নাই, এর উপর ভিত্তি করে করা হয়েছে। সুতরাং যেখানে যেখানে এর ব্যত্যয় ঘটেছে সেখানে সেখানে চেঞ্জ হয়েছে।
আবার পত্রপত্রিকায় যাদের নামে অভিযোগ ছিল বিভিন্ন সময় দুর্নীতি বা ইয়ে, তারাও তো আবার মনোনয়ন তো পেয়েছে অনেকে এলাকায়।
হয়তোবা তারা তাদের এলাকায় জনপ্রিয়তা রক্ষা করতে পেরেছে, হয়তোবা ছোটোখাটো মানুষ তো মানুষ মাত্র ভুল করে, সে যে হয়তো ভুল করে সে ভুলটাকে আবার শুধরে নিয়েছে।
আওয়ামী লীগ বলছে, তাদের ভাষায় প্রার্থী তালিকায় নবীন, প্রবীণ এবং বিভিন্ন পেশার সমন্বয়ের সঙ্গে সঙ্গে এমন লোকদেরই প্রার্থী করা হয়েছে যারা নির্বাচনে ভোটার টানতে পারবে। উদ্দেশ্য ভোটারের উপস্থিতি বাড়িয়ে প্রতিদ্বন্দ্বিতা এবং অংশগ্রহণমূলক নির্বাচনের আবহ তৈরি করা। এর সঙ্গে ছোট ছোট অন্যান্য দলের, এমনকি নিজ দলের স্বতন্ত্র প্রার্থীদের মাঠে নামাকেও মেনে নিচ্ছে দলটি। কিন্তু এসবের মাধ্যমে মাঠে প্রার্থীর সংখ্যা বাড়লেও সেটা যে নির্বাচনে আওয়ামী লীগের কার্যকর কোনো প্রতিদ্বন্দ্বী তৈরি করছে না, এটা স্পষ্ট। বিতর্কটা এখানেই। তাপসির বাবু, বিবিসি বাংলা, ঢাকা।